আসসালামু আলাইকুম। আমরা প্রথমেই ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। ক্রোম ব্রাউজারে প্রবেশ করে আমরা নতুন একটি ট্যাব খুলে নেব, যেহেতু আমাদের এখানে আগে থেকেই অন করা ছিল ব্রাউজার। তো আমরা এখানে ওয়েবসাইটে, পুলিশ ক্লিয়ারেন্স ওয়েবসাইটে ঢুকবো, pcc.gov.bd police clearance. এখানে আমরা আমাদের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিব। লগ ইন করে নেওয়ার পর আমরা অ্যাপ্লাইয়ে ক্লিক করব। অ্যাপ্লাইয়ে ক্লিক করার পর আমরা এখানে পারপোজে গো হেডে ক্লিক করে যে দেশে যাওয়ার জন্য ক্লিয়ারেন্স করব সেই দেশকে উল্লেখ করে দিব। এখন আমরা এখানে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের যে পাসপোর্টটি রয়েছে, আমাদের পাসপোর্টটি অবশ্যই সঙ্গে থাকতে হবে। পাসপোর্টটি দেখে সঠিকভাবে পাসপোর্ট নাম্বার বসিয়ে দিতে হবে। এখন আমাদের পাসপোর্টের নিচে যেই ইস্যু ডেট দেওয়া রয়েছে সেই ইস্যু ডেট আমাদের বসিয়ে দিতে হবে। ইস্যু ডেট বসানো হয়ে গেলে আমরা ইস্যু প্লেস, যেহেতু আমরা ঢাকা থেকে ইস্যু করেছি সেহেতু আমরা ঢাকা প্রবেশ করে দিলাম। এখন আমরা এক্সপায়ার ডেট, পাসপোর্টের যে এক্সপায়ার ডেটটি রয়েছে সেই এক্সপায়ার ডেটটি এখানে দিয়ে দিব। এক্সপায়ার ডেট দেওয়া হয়ে গেলে আমাদের যেই অ্যাক্টিভ মোবাইল নাম্বার বা আমাদের যে মোবাইল নাম্বারটি বর্তমানে আমরা ব্যবহার করতেছি সেই মোবাইল নাম্বারটি সঠিকভাবে মোবাইল নম্বরের স্থানে আমরা সঠিকভাবে বসিয়ে দিব। মোবাইল নাম্বার বসানো হয়ে গেলে আমরা এনআইডি নাম্বারটি বসিয়ে দিব বা জাতীয় পরিচয়পত্র নাম্বার যেটি, সেটিকে আমরা এখানে বসিয়ে দিব। বসানো হয়ে গেলে আমরা নিচে গিয়ে আমাদের এখানে আমরা নন সিলেক্ট করে দিব এবং ফুল নেম যা পাসপোর্টে যেভাবে রয়েছে ঠিক সেভাবে নাম বসিয়ে দিব এবং পাসপোর্টে যেভাবে বাবার নাম বা ফাদার্স নেম রয়েছে সেভাবে বসিয়ে দিব এবং ফাদার রিলেশন ফাদার সিলেক্ট করে দিব। এখানে আমরা মাদার্স নেম বসিয়ে দিব। মাদার্স নেম বসানো হয়ে গেলে আমাদের ডেট অফ বার্থ, জন্ম তারিখটি যেভাবে আছে সেভাবে বসিয়ে দেব। জন্ম তারিখ পাসপোর্ট অনুযায়ী বসাবো, যেহেতু আমরা এটা পাসপোর্টের মাধ্যমে পুলিশ ক্লিয়ারেন্স করতে চাচ্ছি। এখানে আমরা ছবি সিলেক্ট করতে হবে, যেহেতু আমরা আগে থেকেই ছবিটি স্ক্যানিং করে রেখেছি। হ্যাঁ, ছবিটি সিলেক্ট করে আমরা সেভ এন্ড কন্টিনিউতে দিয়ে দিব।
সেভ অ্যান্ড কন্টিনিউতে দেওয়ার পর আমাদের একটু সময় অপেক্ষা করতে হবে। তারপরে আমরা emergency contact address as per passport, যেভাবে ইমার্জেন্সি কন্ট্যাক্টটি রয়েছে পাসপোর্টে ঠিক একইভাবে এখানে আমরা পাসপোর্টের অ্যাড্রেসটি বসিয়ে দিব। পাসপোর্টে যেভাবে রয়েছে সেভাবে আমরা এখানে বসিয়ে দিব। পোস্ট অফিস, পোস্ট কোড এবং আমাদের যে মহল্লার নাম রয়েছে সেই মহল্লার নামটিও আমরা বসিয়ে দিব। বসানো হয়ে গেলে আমরা permanent contact address as per passport, পাসপোর্টে আমাদের যেভাবে রয়েছে পার্মানেন্ট কন্ট্যাক্ট অ্যাড্রেস আমরা সেটিও ঠিক একইভাবে বসিয়ে দিব। এখন আমরা প্রেজেন্ট অ্যাড্রেসটিও ঠিক একইভাবে বসিয়ে দিব। প্রেজেন্ট, পার্মানেন্ট অ্যান্ড হচ্ছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, তিনটি অ্যাড্রেসই আমরা সঠিকভাবে বসিয়ে দেব। সঠিকভাবে বসানো হয়ে গেলে আমরা অবশ্যই একটু ভালো করে দেখে নেব উপরে নিচে যে আমরা সঠিকভাবে অ্যাড্রেসটি দিয়েছি কিনা। যদি আমাদের সঠিকভাবে অ্যাড্রেসটি দেওয়া হয়ে যায় তাহলে আমরা স্ক্রল করে নিচে যাব, নিচে যেয়ে সেভ এন্ড কন্টিনিউতে দিয়ে দিব। এখানে আমাদের যেহেতু ফাইল আপলোড করতে হবে, এখানে পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র, birth certificate, ward councillor and others, এখানে পাঁচটি অপশন রয়েছে। আমাদের এতগুলো অপশন চয়েস করতে হবে না, আমাদের যেহেতু পাসপোর্টে স্ক্যান করতে হবে, পাসপোর্টটি আমরা এখানে দিয়ে দিব। পাসপোর্টটি অলরেডি আমাদের এই যে দেখা যাচ্ছে পাসপোর্টটি এখানে টিকমার্ক চলে আসছে, পাসপোর্ট দেওয়া হয়ে গেছে। আমরা এখন এনআইডি কার্ড দিয়ে দিব। যাদের এনআইডি কার্ড নেই তারা অবশ্যই জন্ম নিবন্ধন দিয়ে করব, জন্ম নিবন্ধন দিয়ে করব। হ্যাঁ, এখানে আমরা আপলোড দিয়ে দিব এনআইডি কার্ড। আচ্ছা, আমরা আপাতত এই দুটি দিয়েই কাজটি সম্পন্ন করতে পারতাম, কিন্তু যেহেতু আমাদের কাছে ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেট রয়েছে তাই আমরা ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেটই এখানে দিয়ে দিব। আপনাদের কাছেও যদি আপনাদের ডকুমেন্টস সবগুলো থাকে আপনারা দিয়ে দিবেন, তবে পাসপোর্ট আর এনআইডি কার্ড দিলেই হয়ে যাবে। দেওয়া হয়ে গেলে আমরা সেভ এন্ড কন্টিনিউতে দিয়ে দিব।
হ্যাঁ, এখন এখানে আমাদের একটি প্রিভিউ চলে আসছে। আমরা এতক্ষণ যা কাজ করেছি সম্পূর্ণ প্রিভিউ চলে আসছে। ফাইনাল সাবমিটের পূর্বে আমরা অবশ্যই এটিকে ভালোভাবে দেখে নিব, দেখে তারপরে ফাইনাল সাবমিট দিব। হ্যাঁ, এখানে ফাইনাল সাবমিটে টিক মার্কটি উঠিয়ে দিয়ে এখন আমরা কন্টিনিউ দিয়ে দিব। কন্টিনিউতে দিয়ে দিব। হ্যাঁ, এইখানে আমরা ক্লিক করে আমাদের চালানটি প্রথমেই বের করে নিয়ে নিব। চালানটি বের করে নেওয়ার জন্য আপনার এখানে ক্লিক করলে আমাদের বিকাশ, রকেট, নগদ অথবা আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমেও আপনার পেমেন্টটি পরিশোধ করিতে পারিবেন। যেহেতু আমরা আগে থেকেই চালানটি পরিশোধ করে রেখেছি, সেক্ষেত্রে আমরা চালানটি এখানে আপলোড করে দেব। আমরা আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। আমরা এখানে ব্যাংক নেম, যেহেতু আমরা সোনালী ব্যাংকের মাধ্যমে দিয়েছি অনলাইন ব্যাংকিং, এবং ঢাকা ডিস্ট্রিক্ট ব্রাঞ্চ নেম, এখানে আমাদের ব্রাঞ্চ নেম হচ্ছে লোকাল অফিস ব্রাঞ্চ, আমরা এটি সিলেক্ট করে দিব। এখন আমরা যেই ডেটে চালানটি দিয়েছি ঠিক সেই ডেটটি এখানে উল্লেখ করে দিব। যে ডেটে চালানটি দিয়েছি আমরা সেই ডেটটি এখানে উল্লেখ করে দিব। উল্লেখ করে আমরা এখানে চালান নাম্বারটি বসিয়ে দিব। চালান নাম্বারটি বসিয়ে এখানে চেক চালানে ক্লিক করলে আমরা নামটি শো করবে এইভাবে। হ্যাঁ, এখন আমরা আপলোডে ক্লিক করব। আমাদের ফাইলটি আপলোড হচ্ছে। হ্যাঁ, আমাদের ফাইলটি আপলোড হচ্ছে। অলরেডি আমাদের ফাইলটা আপলোড হয়ে গেছে। এখন আমরা এখানে ফিনিশডে ক্লিক দিলে আমাদের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। যারা আমাদের ভিডিওটি আজকে প্রথম দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা এই ভিডিওতে নতুন রয়েছেন বা পুরাতন রয়েছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।